আসসালামু আলাইকুম। আমার ছেলে আর মেয়ে, আমার দুটি সন্তান, দুইজন বাইরে থেকে লেখাপড়া করে দীর্ঘদিন প্রায় আট দশ বছর ধরে রাজশাহী, ঢাকা বিভিন্ন জায়গা থেকে লেখাপড়া করে বাইরে, এখন বর্তমান সে গ্রামের বাড়িতে এখানে সেখানে চলাফেরা করে দেখতেছে গ্রামের পরিবেশ। এই যেখানে আনাজের সিম, আনাজের বাগান যাকে বলে হয়, গ্রামের পরিবেশ না কতই না সুন্দর। হ্যাঁ, আচ্ছা, গ্রামের পরিবেশটা তোমাদেরকে কেমন লাগে?
অনেকদিন পর আসলাম।
আচ্ছা,
আসলে শস্য শ্যামল আমাদের এই দেশ বাংলাদেশ, যেটা আমরা দেখতে পারি আমাদের গ্রামে এসেই। তো আমাদের মানে ধানের সিজন শেষ, এখন আলুর সিজন চলছে। মানে সবাই আলু লাগিয়েছে, এই গাছও বের হয়েছে, দেখে খুবই ভালো লাগছে। এতদিন পর গ্রামে এসে এত ভালো লাগছে, মানে খোলা আবহাওয়া এবং মানে ন্যাচারাল মানে বাতাস আমরা পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি, একদম ফ্রেশ অক্সিজেন। তো গ্রাম আমার বরাবরই অনেক প্রিয়।
তাহলে গ্রামের পরিবেশটা কেমন লাগে?
গ্রামের পরিবেশ অসাধারণ, অসাধারণ। আসলে যান্ত্রিক সভ্যতায় আমাদের শহরের জীবনে আসলে এরকম পরিবেশ আমরা পাই না, যেটা আমরা গ্রামে পাই। এবং আমার খুবই ভালো লাগে এই গ্রামের পরিবেশ।
আচ্ছা, এই যে যে সম্পর্কে এটা কি হচ্ছে?
এটা হচ্ছে আমার ভাই, ছোট ভাই মোহাম্মদ সামিউল হাসান সিয়াম। ও হচ্ছে এখন কলেজে উঠেছে। তো আমি ওর সাথে ঘুরতে এসেছি বিকেলবেলা এবং খুবই ভালো লাগছে। আমরা দুজনে এবং আমার আব্বুর সাথে ঘুরতে এসেছি, খুবই ভালো লাগছে।
এখন বর্তমান তোমার পরিচয়টা একটু দাও তো, বর্তমান কি অবস্থা, কি করো?
আমি, আমার নাম মোসাম্মদ তাজকিয়া খাতুন। আমি এবার আমার পড়াশোনা শেষ করেছি বাংলায় অনার্স মাস্টার্স। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করলাম। এখন আমি জবের চেষ্টা করছি। তো আমি রাজশাহীতে যাব কালকে। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমার জীবনে আমি সফল হতে পারি, আমার বাবা মা, আমার বাবা মার যে স্বপ্ন আমি যেন পূরণ করতে পারি।
ধন্যবাদ। এ ব্যাপারে তুমি কিছু বলবে? তুমি
না, আমার কিছু করার নেই।
তোমার শরীর স্বাস্থ্য ভালো? লেখাপড়া কেমন করতেছ?
আলহামদুলিল্লাহ ভালোই করেছি।
আজকে ক্লাস হয়েছে?
হুম,
তো এই গ্রামের পরিবেশে কেমন লাগতেছে?
ভালো।
চলো।